লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যে প্রতিটি রাজনৈতিক দল যেমন ময়দান কাঁপাচ্ছে, ঠিক তেমনিভাবে ভোটারদের মধ্যেও রাজনৈতিক দলবদলের প্রক্রিয়া ক্রমশই তেজি হচ্ছে। পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তিপ্রামথা এবং তিপ্রামথায় যে এ রাজ্যের রাজনীতিতে শেষ কথা, তা দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে প্রমাণিত হয়েছে। এ রাজ্যের রাজনীতিতে বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের একচ্ছত্র আধিপত্য ক্রমশই প্রকাশিত হচ্ছে। কিন্তু সাম্প্রতিক সময়ে এ রাজ্যের রাজনীতিতে বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের অনুপস্থিতির সুযোগে পাহাড়ের রাজনীতিতে ব্যাপক সমীকরণ বদলে যাচ্ছে। এই সমীকরণের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠছে রাজ্যের বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি জোট। দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে বিরোধী রাজনৈতিক দলগুলিকে কৌশলে রাজনীতিতে পরাস্ত করে বিজেপি দল পুনরায় ক্ষমতায় প্রতিষ্ঠিত হলেও রাজ্যের রাজনীতিতে বিজেপি দলের প্রভাব যথেষ্টভাবে হ্রাস পেয়েছে তিপ্রামথার কারণেই। এবং দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনের এই সমীকরণ থেকে বিজেপি দল শিক্ষা নিয়েছে, তার প্রমাণ পাওয়া যাচ্ছে সাম্প্রতিককালে রাজনৈতিক দলবদলের ঘটনায়। অতি সম্প্রতি রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষত সিপিএম, কংগ্রেস এবং তিপ্রামথা ছেড়ে নয়শো তেতাল্লিশ জন ভোটার বিজেপিতে সামিল হয়ে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে এ ধরনের রাজনৈতিক দলবদল পাহাড়ের রাজনীতিতে যথেষ্ট সমীকরণ বদলানোর ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হচ্ছে। দলবদল প্রক্রিয়া তেজি হওয়ার পেছনে মূল কারণ কি? অনেক রাজনৈতিক বিশ্লেষকই বলছেন যে দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনের পূর্বে পাহাড়ের রাজনীতিতে বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন যতই সক্রিয় ছিলেন, ঠিক নির্বাচনের পরবর্তীকালে ঠিক ততখানি নিষ্ক্রিয় হয়ে পড়েছেন। পাহাড়ের রাজনীতিতে বুবাগ্রার এই অনুপস্থিতির সুযোগেই বিভিন্ন রাজনৈতিক দল ভেঙে চুরমার করে দিচ্ছে বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি জোট, যার ফলশ্রুতিতে পাহাড়ে তিপ্রামথা দলের শক্তি প্রতিদিন প্রতিনিয়তই ভেঙে চুরমার হচ্ছে। আইপিএফটি এবং বিজেপির সাঁড়াশি আক্রমণে তিপ্রামথা দল ভেঙে খান খান হয়ে যাচ্ছে এবং অতি সম্প্রতির এই দলবদল প্রক্রিয়ার ফলে পাহাড়ের রাজনীতিতে তিপ্রামথা আজ এক ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হওয়ার ইঙ্গিত দিচ্ছে।